আজকে এক সপ্তাহের উপরে কোনো বিদ্যুৎ নাই, আমরা কারখানা বন্ধ হয়ে যাওয়ার পথে। বিদ্যুৎ ছাড়া তো অচল, মানুষের সময় মতো মালগুলো ডেলিভারি দিতে পারতেছি না, কোনো কাজ কাম করতে পারতেছি না, এটাই তো সমস্যা।
আমরা কাঁচামালের ব্যবসা করি, বিদ্যুৎ না থাকার কারণে আমাদের 50 কার্টনের উপরে ফল নষ্ট হয়ে গেছে। তার ইলিশ মাছ অনেকটা নষ্ট হয়ে গেছে, মাছেরও বিপদ সংকট দেখা দিছে এই যে বিদ্যুৎ না থাকার কারণে।
আমি একটা কম্পিউটার সেল করলে কম্পিউটারটা চেক করে দিতে পারতেছি না, আমি বিক্রি করতে পারতেছি না। আমি একটা মোবাইল বিক্রি করলে মোবাইলটা বিক্রি করতে পারতেছি না, চার্জারটা চেক করে দিতে পারতেছি না। এই বিদ্যুৎ নিয়ে আমাদের এই সমস্যার কারণে হাতিয়াতে মানে ব্যবসা বাণিজ্য চলতেছে না।
বিদ্যুৎ না থাকার কারণে আমাদের ফ্রিজে মাছ মাংস সব নষ্ট হয়ে গেছে, বাচ্চাদের পড়াশোনা ক্ষতি হচ্ছে।
বিদ্যুৎ না থাকার কারণে রাতের বেলা যখন আমরা পড়তে বসি তখন আমাদের পড়ালেখা করতে পারি না, আমাদের অসুবিধা হচ্ছে।
বিদ্যুৎ না থাকার কারণে আমাদের এখানে সন্ধ্যার পরে কোনো মানুষজন থাকে না। আমরা সকাল সকাল দোকান বন্ধ করে ফেলতে হয়। আগে আমরা 11টা 12টা পর্যন্ত দোকানদারি করতাম, এখন 8টা বাজে দোকান বন্ধ করে ফেলি।
এই যে বাচ্চাদেরকে আমরা টিকা দিই, এই টিকার গুণাগুণ রক্ষা করা সম্ভব হবে না। এবং এই বাচ্চাদের আমরা মাঠে যে পাঠাই, বাচ্চা ভ্যাকসিন পাঠাই, ভ্যাকসিনের যে বক্স আছে, কোল্ড বক্স, কোল্ড বক্সের ভিতরে চারটা আইস বক্স দিতে হয় প্রতি বক্সে। এই আইসগুলা ঠিকমতো আইস হচ্ছে না। এবং আগামী মাসের 5 তারিখ থেকে, ডিসেম্বরের 5 তারিখ থেকে জানুয়ারির 17 তারিখ পর্যন্ত আমাদের এমআর ক্যাম্পেইন চলবে। এমআর ক্যাম্পেইনে হাতিয়াতে প্রায় আমরা 1,56,000 বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হবে, 9 মাস থেকে 10 বছরের সকল শিশুকে। তো এই ভ্যাকসিনগুলো আনা হবে প্রায় 15,000 উপরে। এই 15,000 ভ্যাকসিনও রাখা কোনো অবস্থায় আমাদের এই মান রক্ষা করা সম্ভব হবে না, কারণ গুণাগুণ রক্ষা হবে না। গুণাগুণ রক্ষা না হলে আমরা ভ্যাকসিন দিতে পারবো না। অতএব আমাদের বিদ্যুৎ দেওয়া অতীব জরুরি এবং বিদ্যুৎ যেন আমরা সহসা পাই, এই ব্যবস্থা যেন কর্তৃপক্ষ করে।
হ্যাঁ, বিদ্যুৎ না থাকার কারণে হাতিয়াতে কোনো উৎপাদন, প্রোডাকশন হচ্ছে না। মিল কারখানা যা আছে, চুটি সব বন্ধ। এছাড়া যে সকল জিনিস সংরক্ষণ করে আমরা রাখি, এগুলা এখন কোনোটাই সংরক্ষণ নাই, সব পচে যাইতেছে।
যেমন আমাদের উপবৃত্তির কাজ করি আমরা, এখন বর্তমানে অ্যাসাইনমেন্টের যে কাজগুলো চলে আমরা এগুলো দিয়ে ফটোকপি করি, ইয়ে করি। বিদ্যুৎ আজকে 8-10 দিন নাই, আমরা জেনারেটর চালাই কাজ করি, আমাদের অনেক খরচ। এবং আমাদের এই বিদ্যুৎ না থাকার কারণে, জেনারেটর চালানোর কারণে আমাদের মেশিনপত্র নষ্ট হচ্ছে।
গত কয়েকদিন বিদ্যুৎ না থাকার কারণে আমাদের লেখাপড়ার বিভিন্ন সমস্যা হচ্ছে, আমরা লেখাপড়া করতে পারতেছি না। আমাদের অনলাইনে কিছু ক্লাস ছিল, ক্লাসগুলো আমরা আমাদের মোবাইলে পর্যাপ্ত পরিমাণে চার্জ থাকে না, মোবাইলে চার্জ না দেওয়ার জন্য আমরা অনলাইনে ক্লাসগুলো দেখতে পারতেছি না।
হাতিয়াতে যে তিনটা বিদ্যুৎ জেনারেটর আছে, বিদ্যুৎ উৎপাদন জেনারেটর আছে, এগুলা প্রতি 5000 কিলো, 5000 ঘন্টা চলার পরে এগুলা মেরামত করার কথা, ইয়ে করার কথা। কর্তৃপক্ষের অবহেলার কারণে এটা মেরামত হচ্ছে না বা হয়নি, যার কারণে পুরো বিদ্যুৎ কেন্দ্রটাই এখন বন্ধ হওয়ার পথে।
যিনি ঠিকাদার নিয়োগ হয়েছে উনি আসলে ভালো মানের ইঞ্জিন দেয়নি আমাদেরকে, ফলে এক বছর না যাইতেই মেশিনগুলি বিকল হয়ে গেছে, পার্টস নাই, বসে যায়। নির্দিষ্ট 1000 কিলোওয়াট উৎপাদন হওয়ার কথা, কিন্তু সেখানে আপনার 250 থেকে 300 ওয়াট বিদ্যুৎ দিতে পারতেছে না।
আমাদের এখানে 1 মেগাওয়াট জেনারেটর যেটা ছিল, যেটার মাধ্যমে হচ্ছে ম্যাক্সিমাম আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি, সেটা গত এক সপ্তাহ থেকে নষ্ট আছে।